একটা গিফট নিয়ে আসছি, এটার আবার দাম জিজ্ঞেস করতেছো? গিফটের কেউ দাম জিজ্ঞেস করে?
তুমি তো এটা নিশ্চয়ই ফ্রি ফ্রি নিয়ে আসো নাই, তাই না? তো দেখে মনে হচ্ছে অনেক দাম। টাকা কই পাইছো?
আর এই চ্যাপ্টার এখানেই শেষ।
তুমি সেমিস্টার ড্রপ করছো, রাইট?
এমনিও ওইটা ড্রপ করাই লাগতো বুঝছো। মাসে ক্লাস হয় বারোটা, আমি নয়টাই অ্যাবসেন্ট থাকি।
আরে কি অবস্থা? ওয়ান এই কি অবস্থা, কেমন আছো?
হাই,
আমি তো বলি আমার বন্ধু এখানে আটকে গেল কেন?
আমি কি পুলিশ নাকি যে কে আটকায় রাখছি?
আটকাইছো তো প্রেমে। আচ্ছা, কোনো বোন বা কাজিন কেউ আছে?
কি শুরু করছিস তুই এখন?
বন্ধুর গার্লফ্রেন্ড দিকে তো ফ্লার্ট করতে পারতেছি না বেটা। আর এমনিতেও তো বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে একটু একটু তো ফ্লার্ট।
না
It's okay, I don't.
আগে খাইছো কখনো? আরে দোস্ত আয়।
খাইতেছি, ভাল লাগতেছে তাই। আরে কি আশ্চর্য, তুমি বললেই কি হবে নাকি? তুমি বলবা আর আমি উইট ছেড়ে দিব, ওর হাতে দিয়ে দিব? তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে এখন? তোমার অনেক কিছু আমার ভাল লাগে না, তাই বলে কি আমি কি তোমাকে কোনো কিছু মানা করি? তবে এখন একটু উইট করতেছি তো কি হয়েছে, খাবো উইট। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসতেছি। ওকে।
তুমি তো একদম ভিজে গেছো।
বাইরে অনেক বৃষ্টি,
শোন, এই টি শার্টটা তো ভালো ফিট হয়েছে।
নিয়ে যাবো এটা।
ওয়ার্ড্রোব খুলে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও। তুমি যদি আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড না হইতো।
Don't tell me তুমি এরকম কুল মেয়ে কখনো দেখোই নাই বা চিল করো নাই কোনো কুল মেয়ের সাথে। না, don't do that. কি করতেছো?
কেন ইগনোর করতে পারতেছ না? ঝামেলা হচ্ছে।
প্লিজ।
কি হয়ে যে কি হয়ে গেল আমি নিজেই বুঝতে পারি না। এটা আমি আর তুমি ছাড়া কেউ জানবে না।
কেউ জানুক না জানুক, আমি তো জানি আমি কি করছি, তাই না? কেন না করলাম না তখন, কেন না করলাম না?
কখন থেকে ফোন দিচ্ছি তোমাকে, ফোন ধরো না কেন?
ঘুমাচ্ছিলাম, শরীর খারাপ লাগতেছিল এই জন্য।
এটা ঘুমানোর সময়? কি বলো, জ্বর আসছে নাকি? আচ্ছা শোনো না, ভিডিও কল দিই।
না কল এখন কেন? আচ্ছা আমি শোনো, তোমাকে পরে ফোন দিচ্ছি, আম্মু মনে ডাকতেছে আমাকে, ফোন রাখি দাও। তুমি এখানে আসছো কেন?
আসবো না তো কি করবো? তিন দিন ধরে ফোন ধরো না, টেক্সট দিলে রিপ্লাই দাও না, হুটহাট করে অনলাইনে আসতেছো আবার অফলাইনে। সেটা কি?
কিছু হয় নাই। আমার কোনো স্পেস লাগে না, মানুষের একটা পার্সোনাল স্পেস থাকে না, আমি ডিস্টার্ব থাকতে পারি না কোনো কারণে নাকি?
আমি কিছু করছি?
করো নাই, করতেও পারবা না। তুমি না যাও, চলে যাও এখান থেকে। দেখো তোমার আমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে না।
তোরে বলবো বলবো করে বলতে পারি নাই, তুই কি ভাবস না ভাবস সেটা চিন্তা করে। আসলে নিতু, সাইমা তোর ফ্রেন্ড নিতুর সাথে আনাপকে দেখছি, আর দেখছি বললেও ভুল হবে, গাড়ির মধ্যে খুব।
কি হয়েছে তোর? গলা চেপে মেরে ফেলবো তোরে।
আমার সাথে এরকম করস কেন? কি মনে হয় সাইমা মিথ্যা কথা বলতেছে? বিশ্বাস না হলে ভিডিও দেখ, দেখ ভিডিও দেখ, দেখ এটা কি দেখ।
এবার বিশ্বাস হয়েছে? এখানে বাহাদুরি না দেখায় ওইখানে যায় দেখা গা।
আসতে না আসতে শুরু করে দিছো, ছাড়ো তো।
তোমার ছাড়তে ইচ্ছা করতেছে না।
এত যন্ত্রণা দাও না তুমি আহনা।
কিরে, সিগারেট ধরলি কবে?
সিগারেটটা না খেলে কেমন যেন আনসোশ্যাল আনসোশ্যাল লাগে। উইড আছে?
না, উইড তো নাই।
ভালো, আজকে তোর সাথে একটু উইড খাবো, আজকে উইডটা নাই।
রাতো, তুই ঠিক আছিস তো?
বিন্দাস আছি।
নেতুর সাথে সব ঠিকঠাক আছে তো?
তুই কিছু বলছে?
এই আমারে বলবে কেন?
জিজ্ঞেস করলি যে?
না, আমার কাছে মনে হচ্ছে তুই ঠিক নাই।
তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তারপরে তুমি আমাকে ভালোবাসার নাটক করে যাচ্ছ, ব্যাপারটা উইয়ার্ড না?
বাসা থেকে ফোন করছে, আমাকে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, আমি যাই তাহলে।
কই তুমি আসবা না?
আমার সন্ধ্যায় আসার কথা না, এখন কেন নক দিচ্ছ?
তোমাকে খুব দেখতে ইচ্ছা করতেছে, তুমি এখনই আসো।
আচ্ছা আসতেছি। আরে কি হয়েছে?
ভয় পেতেছ? ভয় পেও না, আমি রেখে দিচ্ছি তো এটা। ভয় ভয় পেতেছো কেন? হ্যাঁ, আমার সাথে এরকম কেন করলি বল? বন্ধুর গার্লফ্রেন্ড না তো, আমি তোকে বউ মনে করি। বন্ধুর বউকে কেন ভালো না? অনেক খুব ভালো লাগছে। বল না, বল না, বল না, বল না কেমন বল।
আমি অনেক সরি রাতুল, আমি ভুল করে ফেলছি। ও কিছু করে নাই রাতুল, সব।
সবার কাছে একটা স্মৃতি হয়ে থেকে যাবে, কেউ আমাকে খুঁজে পাবে, কিন্তু এমনটা হবার কথা ছিল না। আমার জীবনটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু নিজের সাথে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত।
তোর বুকে কি এমন কষ্ট লুকিয়েছিল রে বাবা, যেটা মায়ের কাছে বলতে পারিস?